আপনি জানবেন আপনার জীবনে যা কিছুই ঘটছে তা আপনার ভালোর জন্য হচ্ছে। আজকে আপনি যদি খুব দুঃখে থাকেন, আপনি জানবেন আপনার পাপ ক্ষয় হয়ে যাচ্ছে। আর আজকে আপনি যদি খুব আনন্দে থাকেন, তখন আপনি জানবেন আপনার পুণ্য ক্ষয় হচ্ছে। তাই যে কোনো পরিস্থিতিতেই আপনি কিন্তু শান্ত থাকবেন, ধৈর্য কখনো হারাবেন না। আপনি যদি আপনার ধৈর্য হারিয়ে ফেলেন, তখনই আপনার ভবিষ্যৎ কিন্তু অরক্ষিত হয়ে যাবে। আপনার ধৈর্যই আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। এই কথাটি যদি আপনি মনে রাখেন, তাহলে আপনি দেখবেন কখনো রেগে যাবেন না। শ্রীমা সারদা দেবী এমন এক মহামন্ত্র বলে গেছেন, যে মন্ত্রটি আপনি যদি আপনার জীবনে পালন করেন, আপনার জীবন হবে সুস্থ এবং সুন্দর। কি সেই মহামন্ত্র? আজকের পর্বে সে কথা আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। একবার এক ভক্ত সন্ন্যাসী সন্তান শ্রীমা সারদা দেবীকে বলছেন, মা, আমার রাগের ওপরে কিছুতেই নিয়ন্ত্রণ আনতে পারছি না। আমার সাথে যদি কেউ অন্যায় করে, আমি তো তখন তা সহ্য করতে পারি না, কিন্তু যদি অন্য কারোর ওপরেও কোনো অন্যায় হতে দেখি, সেটাও সহ্য করে নেওয়া আমার পক্ষে খুব কঠিন হয়ে যায়। রাগ করা যে ভালো নয় সে কথা তো আমি জানি, আর আমার সন্ন্যাস ধর্মের অন্তরায় হলো আমার রাগ। কিন্তু আমি যে কিছুতেই নিয়ন্ত্রণে রাখতে পারি না আমার রাগকে, উপায় কি মা? তখন সেই ভক্ত সন্তানকে আশ্বাস দিয়ে শ্রীমা বলছেন, সমস্ত অন্যায় অবিচার সবই তো ঠাকুর দেখছেন। তুমি যদি চুপ করে থাকো তাহলে ঠাকুরই বিচার করবেন। আর যদি তুমি রাগ করো তাহলে যে ঠাকুরও কিছু করতে পারবেন না, কারণ তুমি যে ঠাকুরের জায়গাটা নিজেই নিয়ে নিয়েছো। শ্রীমা বলছেন, রাগ তো আগুন, যেখানে আগুন জ্বলে সেখানে কি করে ঠাকুর থাকবেন বলো তো? তাই রাগ যে কমাতেই হবে। রাগ কমলে মন থেকে অহংকার চলে যায়, আগুন নিভে যায়, আর তখনই তো ঠাকুরের বাস হয় সেখানে। তাই মা বলছেন, রাগ কমাতে হলে রাগকে গিলতে শিখতে হবে। রাগের সময় কথা কম, কথা কম বলো, কম খাও, আর জপ করো বেশি। রাগ মানে যে অশান্তি, অশান্তি যদি তোমার মনের মধ্যে থাকে তাহলে ঠাকুরের কথা তোমার কি করে মনে থাকবে বলো দেখি। তাই যখন রাগ হবে তখন ঠাকুরের কথা মনে করবে। রাগের সময় কথা বলার মানে হলো আগুনের মধ্যে হাওয়া দেওয়া। আগুনের মধ্যে হাওয়া দিলে আগুন যেমন দাউ দাউ করে জ্বলে ওঠে, চারদিক লণ্ডভণ্ড করে দেয়। রাগের সময় তোমরা যদি কথা বলো তাহলে তো তোমার মনের আগুনে হাওয়া পড়বে গো, আর ঠিক তখনই সেই আগুনে তোমরাই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাই তোমরা রাগটাকে গিলতে শেখো। মায়ের এই কথাকে আপনি যদি মেনে চলতে পারেন তাহলে আপনি দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। আপনার বর্তমান যেমন সুন্দর হবে, আপনার ভবিষ্যৎও হবে সুরক্ষিত। কারণ ঠাকুর যদি একবার আপনার মনের মধ্যে স্থায়ীভাবে বসবাস করেন তাহলে আপনার আর কিসের ভাবনা বলুন তো?
ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে লাইক বাটনটি প্রেস করে দিতে পারেন। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছেই নোটিফিকেশনটি সবার আগে চলে যাবে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে অনেকে উপকৃত হতে পারে। আপনার একটি শেয়ার অনেক মানুষের জীবনকে বদলে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো পর্বে। নমস্কার।